নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, সুস্বাদু মুচমুচে মুখে রুচি হওয়ার রেসিপি। এই রেসিপিটা একেবারেই নতুন। এই পাতাটা দেখুন তো চেনেন কি না, ভালো করে লক্ষ্য করুন চেনেন কি না, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে এই পাতাটি আমি কুচি কুচি করে কেটে অল্প লবণ দিয়ে চটকে চটকে এটার ভেতরের কষটি বের করে দেব। এটা কাটলে কিন্তু একটি গন্ধ বের হয়, বিট লবণের গন্ধ, কিন্তু পাতাটা কিন্তু খুবই উপকারী। আমাদের মাঝে মাঝে মুখে রুচি চলে যায়। আচ্ছা ঠিক আছে, আমি এই ভিডিওটা শুরু করিনি। এখানে আমি এক বাটি আটা দিয়েছি, অল্প কালো জিরে, কয়েকটি কুচি লঙ্কা, এগুলো দিয়ে ওই পাতাটা দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। আমার এগুলো মাখা হয়ে গেছে। এটিকে আমি গোল গোল শেপ দিয়ে নিব। বন্ধুরা, আপনারা চাইলে লম্বা কিংবা চ্যাপটা শেপও দিতে পারেন। আমি গোল গোল করে দিয়েছি। এখন বলছি, এই পকোড়াটা খেলে এতই টেস্টি হয় যে আমাদের মাঝে মাঝে মুখে রুচি চলে যায়। এক এক সময় এক একটা জিনিস খেতে হয়, খেতে ইচ্ছে হয় কিন্তু খেতে পারি না, মুখে রুচি থাকেই না। তখন এই পকোড়াটা বানিয়ে খেলে মুখে একদমই রুচি চলে আসবে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেলে ওই গোল শেপ দেওয়া পাতাগুলি দিয়ে দিব। এগুলো কিন্তু ভাজতে একদমই সময় লাগে না, তেলও কম লাগে। এগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। একবার ভাজা হয়ে গেছে, আমি আবার এগুলো দিয়ে দিব। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাকে জানাবেন তো এই পাতাগুলি কি পাতা, কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। আমার রেসিপিগুলি তৈরি হয়ে গেছে, মুচমুচে পকোড়া। এগুলো খেলে কিন্তু খুবই টেস্টি হয়। আমি এগুলো একটি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা সফট, উপরটা মুচমুচে। আমি আবার চলে আসব পরের রেসিপি নিয়ে। আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.